আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
এই আছি ভালো। হঠাৎ করে আপনার কথা মনে পড়লো, তাই চলে আসলাম।
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।
হ্যাঁ, কি অবস্থা আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
শুকর আলহামদুলিল্লাহ, চলছে।
আলহামদুলিল্লাহ। যাক, এই মার্কেটটার নাম কি?
মার্কেটটার নাম হলো SKS tower, মানে সেনা কল্যাণ সংস্থা shopping mall.
SKS tower.
Right.
কয়তলা এটা?
এটা দ্বিতীয় তলা। মার্কেট পুরো বিল্ডিংটা হলো 10 তলা।
মানে এটা লিফটের এক, লিফটের একে।
লিফটের একে আছে।
ও আচ্ছা, তারপর আইটেম তো এগুলো সব ইম্পোর্টেড আইটেম ফ্রম চায়না।
জি জি জি।
ও ভালোই তো, সুন্দর আপনি দোকান সাজাইছেন, সুন্দরই মাশাআল্লাহ, শোরুমটা খুব সুন্দর হয়েছে আপনি।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি সৌন্দর্য বাড়ানোর জন্য।
হুম,
সৌন্দর্য আসলে সুন্দর তো আল্লাহ তাআলাও পছন্দ করে সুন্দরকে, যার কারণে আমিও একটু সুন্দরটা করার চেষ্টা করে দেখছি, চেষ্টা করতেছি আর কি।
না না, তা তো বটে, তা তো বটে। আপনার আইটেম কি কি? আপনি সব তো গিফট আইটেম, মানে অনেক গিফট।
আমার এখানে প্রচুর আইটেম আছে যা আপনার মানে আমি এক মুখে বলতে পারবো না, কারণ এখানে সব ম্যাক্সিমাম হলো ট্রেডিং আইটেম, বিজনেস মানে ট্রেডিং বলতে কি বিভিন্ন রকমের কর্পোরেট গিফট আইটেম, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির, বা বিভিন্ন কর্পোরেট অফিসের অফিসিয়ালি প্রোডাক্ট আছে এগুলো, ঘর সাজানোর জিনিসপত্র আছে,
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি আপনি, এগুলা আপনার পাইকারি ইয়ে করেন?
পাইকারি, খুচরা, সাপ্লাই
ও আচ্ছা আচ্ছা, ভালো।
সব রকমেরই আছে। যেহেতু ইম্পোর্ট করি, ইম্পোর্ট করতে গেলে তো নিজের একা তো আর খুচরা বিক্রি করে সব শেষ করা সম্ভব হবে না, অবশ্যই পাইকারি বিক্রি করতে হবে, সাপ্লাইয়ের কাজও করতে হবে, কারণ একতরফা তো আর কোনো কিছু করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকদিন ধরেই ব্যবসা করছেন।
জি জি, অনেকদিন ধরে।
গুলশানে ছিল আপনার দোকান ছিল, বনানী চেয়ারম্যান ছিল, হ্যাঁ, অনেকদিন ধরে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
তো আপনার অভিজ্ঞতা অনেক। মানে গিফট আইটেম আপনার এখানে কেউ যদি কিনতে আসে ফিরে যাবে না।
আশা করা যায় না, তারপরও মানুষের রুচিরও অনেক কিছুর পরিবর্তন আছে। হয়তো দেখা গেছে আমার এখানে অনেক রকমের আইটেম আছে, যেটা ওনার দরকার সেটা নাই, কারণ দুনিয়াতে অনেক রকমের প্রোডাক্ট আছে।
তা তো
আমার চোখে আজকে এই দোকানে এই জিনিসটা পছন্দ হয়েছে, অন্য কোনো দোকানে গিয়ে সেই জিনিসটা পছন্দ নাও হতে পারে।
না হতে পারে, এটা স্বাভাবিক। হ্যাঁ,
বা আমার এখানে এত কিছু আইটেম আছে, আইটেমের পরিমাণটা একটু বেশি, যার কারণে মানে ডিসিশন নেওয়াটাও একটু ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়
তা তো অবশ্যই। এগুলো আবার ম্যান টু ম্যান ভেরি করে, মানুষের কোনটা রুচি man to man vary করে এগুলো।
যে কোনটা রেখে কোনটা, man to man vary করে। Right রাইট রাইট।
তো আপনার আইটেমগুলো একটু দেখি আমরা।
একটু প্লিজ দেখেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আসুন আসুন,
জি প্লিজ।
আমাদেরকে আইটেমগুলো দেখাতে থাকেন, আপনার সামনে থাকেন।
জি জি, এই পাশে আছে আমাদের কিছু খেলনা আইটেম আছে, বিভিন্ন রকমের খেলনা আইটেম আছে।
এগুলো খেলনা আইটেম না সব?
জি জি, বাচ্চাদের খেলনা আইটেম আছে, ওখানে একটা টুথব্রাশ আছে।
হ্যাঁ, বাচ্চাদের খেলনার জন্য। হ্যাঁ
এগুলো সব ইম্পোর্টেড প্রোডাক্ট, তো সবসময় তো আর একরকম প্রোডাক্ট আনা যায় না, এক এক সময় এক এক রকমের ভ্যারাইটিস প্রোডাক্ট আনতে হয়।
জি, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যেরকম আছে কালার পেন্সিল, বিভিন্ন রকমের কালার পেন্সিল আছে, পেস্টেল কালার আছে, ওয়াটার কালার আছে, অয়েল কালার আছে, যে নিচের এটা আছে পেন ড্রাইভ, USB pen drive আছে।
হ্যাঁ, কালার পেন্সিল, এই তো সুন্দর। হ্যাঁ, কালার পেন ড্রাইভ এগুলো, হ্যাঁ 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 ভাই, কালকে আমি একটা পেন ড্রাইভ কিনছি, আমি তো জানতাম না এখান থেকে কিনতাম।
আচ্ছা আচ্ছা, এখানে কিছু ডেকোরেশন আইটেম আছে।
হ্যাঁ, ডেকোরেশন আইটেম
জি,
সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ।
যে যেটা ফানুস, লোকজন ফানুস উড়ায়, যে আকাশে দিয়ে আগুন দিয়ে উড়ায়, ঘুড়ির মতো উড়ায়, যেটা ফানুস, ফানুসও আছে এর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, ওই ঘুড়ির মতো উড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ, হ্যাঁ ভালোই তো।
এসব জন্মদিনের সব ডেকোরেশন আইটেম আছে। ওইটা উপরের ওগুলো ফটো অ্যালবাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে ভ্যারাইটিস রকমের ওয়ালেট আছে, long wallet, short wallet, party popper, বিভিন্ন রকমের কালার পেন্সিল সেট আছে, ঘড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের স্টেশনারি লেভেলের যত রকমের প্রোডাক্ট আছে টুকিটাকি সবই আইটেম আছে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে আছে কিছু, হ্যাঁ এখন তো হজের মৌসুম চলছে, তো অনেকেরই তো যে আতর, তসবি, সুরমা এগুলো দরকার আছে।
আর হ্যাঁ এদিকে, হ্যাঁ আমরা দেখতে থাকি। হ্যাঁ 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 হ্যাঁ
এখানে কিছু প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, আতর আছে, তসবি আছে, সুরমা আছে, টালি কাউন্টার আছে, এগুলো এখানে ডিসপ্লে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম, যাক ভালো, সুন্দর সুন্দর সিস্টেম।
এখানে আছে সিরামিক্সের প্রোডাক্ট, সব সিরামিক্সের বিভিন্ন রকমের মাগ আছে, সিরামিক্স আছে, গ্লাসওয়্যারও আছে, হ্যাঁ ওয়াটার বোতল আছে।
এখন সব সিরামিক্স। ও মগ, হ্যাঁ সুন্দর, এগুলো তো মগ।
আর এগুলো সব র্যাপিং পেপার, কারণ আমরা যখন গিফট আইটেম যখন কাউকে যখন প্রেজেন্টেশন করানো হয়, একটু গিফট র্যাপিং করে দিয়ে তারপর হ্যাঁ একটু জাস্ট লুকিংটা সুন্দর, ওই রকম বিভিন্ন রকমের কালারের পছন্দনীয় কালার আছে র্যাপিং পেপার।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ সুন্দর হয় গিফট, হ্যাঁ র্যাপিং লুকিংটা সুন্দর হয়। হ্যাঁ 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 হ্যাঁ, র্যাপিং পেপার
আর এখানে আছে ভ্যারাইটিস রকমের প্রোডাক্ট, যেমন ওইটা আছে হলো আপনার ইয়ে, এটাকে কি বলবো, লিকুইড সোপ ডিসপেন্সার, ওয়াটার বোতল, ফ্লাওয়ার ভাজ, এটা হচ্ছে অটো এয়ার ফ্রেশনার মেশিন, যেটা রুমের ভিতরে রাখলে পরে এটা অটোমেটিকলি স্প্রে করবে, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট এরকম একটা টাইম সেট করে দিলে।
প্রোডাক্ট, এগুলো কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, ও সরি, হ্যাঁ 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 হ্যাঁ, স্প্রে করে, হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের অফিসেও আছে, অটোমেটিক স্প্রে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা ম্যাক্সিমাম অফিসে যাদের, হ্যাঁ যাদের জানা আছে তারা ম্যাক্সিমাম অফিসে এক দুটা করে এটা কিনে, দরকার হয় আর কি।
অফিসে থাকে। হ্যাঁ কিনে এগুলা।
এখানে ভ্যারাইটিস রকমের প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভালোই তো, সুন্দর।
আপনার কোনোটা সম্পর্কে জানতে চাইলে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে চাবি রিং আছে, বিভিন্ন রকমের চাবি রিং আছে।
হ্যাঁ, চাবির রিং, হ্যাঁ।
সব এই চাবি রিংগুলো একটু এক্সক্লুসিভ, আর কম দামের চাবি রিংগুলো আমাদের এখানে আবার কম চলে, মানে বিক্রি হয় না বললেই চলে।
ও ও
আবার কেউ যদি ওইভাবে অর্ডার দেয়, অর্ডার দিলে পরে আমরা ওটা কালেক্ট করে দিতে পারবো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলো সব ভ্যারাইটিস রকমের বিভিন্ন রকমেরই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে সবচেয়ে বিশেষ আকর্ষণীয় প্রোডাক্ট আছে, সেটা হলো যে হাজার রকমের কলম আছে, অনেক কলম আছে, অনেক ব্র্যান্ডের কলম আছে, যে ব্র্যান্ডের নাম অনেকে শুনেও নাই, আর যে ব্র্যান্ডের নাম শুনলে অনেকে মানে নামটা ঠিক উচ্চারণও করতে পারবে না।
ওরে বাবা, অনেক কলম, অনেক কলম। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই, হ্যাঁ।
যেমন SD Dupont, অনেকে নাম উচ্চারণ করতে পারবে না।
হুম, উচ্চারণ করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ
মমব্লাং অনেকে উচ্চারণ করতে পারবে না। পার্কার, শেফার, পিয়ার গার্ডেন, তারপর লুইস ভিতান, কার্টিয়ার, এগুলো অনেক, হ্যাঁ, অনেক অনেক রকমের ভেরিয়েশন কলম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কলম, অনেক কলম। এগুলো তো মনে হয় শুধু চায়না না, বাইরেরও আছে।
না, এটা বাইরেরও আছে, শুধু চায়না না, এটা ফ্রান্সের পেন আছে, তারপর ইউএস এর পেন আছে, জার্মানির আছে।
আচ্ছা,
কিন্তু ম্যাক্সিমাম ওই যে মমব্লাঙ্ক যেগুলো আছে সেগুলো জার্মান থেকেই ইয়ে হয়।
ও আচ্ছা আচ্ছা, ও
আর পার্কার যেগুলো আছে এখানে চাইনিজ পার্কার কপি রেপ্লিকা, চাইনিজও আছে, আবার ইউএস এর পার্কারও আছে, দু রকমেরই আছে আমার কাছে।
হুম, ও আচ্ছা, ভালো ভালো।
এখানে ভ্যারাইটিস রকমের আছে। আর এই পাশটায় আছে এখানে কিছু টুকিটাকি দেশীয় কিছু সিরামিক্স আমি তুলে তুলে এনেছি, কারণ অনেক সময় দেখা যায় যে কর্পোরেটে তাদের অফিসে কিছু চা কফি পানি এগুলো
হ্যাঁ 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 হ্যাঁ
গেস্টদের বিয়ে করার জন্য চায়, প্রয়োজন হয়, যার কারণে কিছু দেশীয় সিরামিক্সের প্রোডাক্ট উঠিয়েছি।
হ্যাঁ, লাগে, অফিসে লাগে, অফিসিয়ালি অফিসিয়ালি লাগে। হ্যাঁ, সুন্দর।
এগুলো অবশ্য চায় না, এগুলো চায় না।
এগুলো সব চায়না না?
হ্যাঁ, এই নিচের এগুলো অপেল গ্লাসের আছে, প্যারাগন আছে, আকিজের আছে, এগুলো আমাদের লোকালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই প্রোডাক্টটা খুব চায়না নিজের ইম্পোর্ট করা প্রোডাক্ট ছিল, এগুলো সব আমাদের নিজের ইম্পোর্ট করা প্রোডাক্ট ছিল।
হ্যাঁ, হুম,
এই পাশে অনেক রকমের খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, যেমন একটা গোল্ডেন কালার একটা স্পুন সেট আছে, 24 পিসের সেট।
ও হ্যাঁ, ও স্পুন সেট, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো।
হ্যাঁ, এখানে আরো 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 ভ্যারাইটিস প্রোডাক্ট আছে যেগুলো কিছু কমে গেছে, আবার আসতেছে প্রোডাক্ট।
হ্যাঁ, তারপর তো অনেক প্রোডাক্ট এখানে, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট।
জি জি,
আমরা একটু দোকানের, হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল অনেকই আছে।
ঘর সাজানোর জন্য, রুম সাজানোর জন্য অনেক রকমের জিনিসপত্র আছে। জি
আমরা একটু দোকানের সামনের দিকটা একটু একটু ইয়ে করি, সামনের দিকটা।
জি ইনশাল্লাহ। জি
এই যে অনেক বড় স্পেস এখানে, বারান্দা, হ্যাঁ, দোকানের করিডোর, মার্কেট, অনেক বড় মার্কেট।
জি জি, এটাকে করিডোর বলে। হুম,
এই যে গিফট গ্যালারি, গ্যালারি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন।
কিছু বাচ্চাদের টুকিটাকি টয়েজও আছে।
বাচ্চাদের খেলনা আছে, এই যে এখানে দেখা যায় বাচ্চাদের খেলনা, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের খেলনা, ভ্যারাইটিস টাইপের গুডস আছে এখানে।
এই রুস্তম কই? রুস্তম,
হুম, এরপর দেখেন স্পেস, কত বড় করিডোর এখানে, করিডোর অনেক বড় করিডোর, স্পেস, খোলামেলা জায়গা।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, আমরা ভিতরের দিকে আসি আস্তে আস্তে। বাইরে দেখলাম, হ্যাঁ, বাইরে দেখা হলো।
আসেন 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 আসেন, বাইরের অনেক কিছু দেখা হলো, ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা দর্শকবৃন্দ, আপনারা সবাই মার্কেটিং করতে আসলে এই মার্কেটে আসবেন, SKS market, SKS tower, এটা দোতলায়, Senakalyan shopping mall.
SKS tower, সেনা Kalyan shopping mall, Right.
আপনারা এখানে আসবেন, কম দামে পাবেন। ওনারা যেহেতু ইম্পোর্টার, সেহেতু ওনাদের এখানে রেট অনেক কম হবে অন্যান্যদের তুলনায়।
মানে আপনার পছন্দের কলমগুলো পাবেন।
হ্যাঁ
কলম যে যারা যারা কলম পছন্দ করেন বেশি, তাহলে বিভিন্ন রকমের কলম, ফ্যাশনেবল কলম, নিজের লেখার জন্য কলম, কলমের কালেকশন থেকেই এই কলমের বিজনেস শুরু।
হ্যাঁ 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 লেখার জন্য কলম। হ্যাঁ, তা আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ছোটবেলায় অত সামর্থ্য ছিল না, বিভিন্ন রং বেরঙের কলম দেখতাম, সেই কলম মানুষের কাছ থেকে চেয়ে নিতাম বা বলতাম যে অল্প টাকায় কিনতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই শখ থেকে আজকে কলমের বিজনেস, কলম এত দূর চলে নিয়ে আসছে আমাকে।
তো আপনি আপনি আমাদের কাস্টমার এবং দর্শকদের সৌজন্যে কিছু বলেন।
মানে শখ থেকে কলমের বিজনেসটাকে আমার আঁকড়ে ধরা। জি জি, আমি এটাই বলবো যে আমাদের কাছে সব রকমের প্রোডাক্ট আছে।
জি
আপনার যখন কোনো কিছুর দরকার হবে, আপনার এক নাম্বার আমি বলে দিচ্ছি, 01819215897।
জি,
এই নাম্বারটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, উইচ্যাট
এটা আবার রিপিট করেন, নাম্বারটা আবার রিপিট করেন। হ্যাঁ
01819215897।
হ্যাঁ
এই নাম্বারটাতে আপনার হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো প্রোডাক্ট, আপনার বিশ্বের যে কোনো প্রোডাক্ট আপনি চাইবেন, আপনি আমাকে জাস্ট এটাতে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমার কাছে যদি ইনস্ট্যান্ট প্রোডাক্টটা থাকে তাহলে ইনস্ট্যান্ট ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাকে 7 দিন সময় দেবেন, বা আমি আপনাকে মেসেজটা জানিয়ে দেবো যে আমি কয়দিনের মধ্যে প্রোডাক্টটা দিতে পারবো ইনশাআল্লাহ, আমি ডেলিভারি দিতে পারবো।
হ্যাঁ। আবার চায়না থেকে আনতে তো মিনিমাম 10-15 দিন সময় লাগে।
কিছু কিছু ক্ষেত্র বিশেষে প্রয়োজন হয়, কিছু কিছু ক্ষেত্র বিশেষে প্রয়োজন মানে সময় অবস্থা বুঝে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কারণ কোনো প্রোডাক্ট দেখা যায় যে 1 মাসেও পারা যায় না, আবার কোনো প্রোডাক্ট 3 মাসেও পারা যায় না, কোনো প্রোডাক্ট 5 দিনেও চলে আসে।
ও,
আর বাইরে থেকে, দেশের বাইরে থেকে প্রোডাক্ট আনতে গেলে একটু সময়ের প্রয়োজন হয়, একটু প্রয়োজন হয়।
একটু সময় লাগে, সময় লাগে। তো ঠিক আছে, আপনি দর্শকবৃন্দ আপনাদের ধন্যবাদ জানাই। আর গিফট গ্যালারির যিনি মালিক উনিও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছে। আপনারা আসবেন, আপনাদের আসার আমন্ত্রণ রইল। এখানে অতি অল্প মূল্যে কম দামে আপনি আইটেম পাবেন। যেহেতু ওনারা ইম্পোর্টারের কাছ থেকেই দোকানদাররা নিয়ে যায়, ওখান থেকে আমরা কিনি, কিন্তু ইম্পোর্টারের কাছে আসলে আমরা আরও কম দামে পাবো। সবাইকে ধন্যবাদ দর্শকবৃন্দ।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে আমার আমন্ত্রণ থাকলো, আপনাদের কাছে আমার দোয়ার দরখাস্ত থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।